Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় দারচিনির অজানা পুষ্টি ও ভেষজ গুণাগুণ। দারুচিনি এই গ্রহের সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভেষজ। এর মিষ্টি স্বাদ এবং সুন্দর সুবাসের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে প্রায় প্রত্যেক সংস্কৃতি দ্বারা সম্মানিত হয়ে আসছে। দারুচিনিতে রক্তের শর্করা রোধসহ উন্নত অসাধারণ ঔষধি গুণাগুণ রয়েছে, যা প্রদাহ কমাতে এবং স্নায়বিক স্বাস্থ্য উন্নতি করতে সহায়তা করে। এছাড়াও সুগন্ধি মশলা হিসাবে দারচিনি ব্যাপকভাবে পরিচিত। শুধু রান্নার গন্ধ বৃদ্ধি নয়, শরীর ও ত্বকের উভয়ের জন্যই দারচিনির ব্যবহার করা হয়। এর অনেক উপকারিতা রয়েছে। চলুন জেনে নেই দারচিনি আমাদের শরীরের কি কি উপকার সাধন করে থাকে। ১. অনেকেই জয়েন্ট সমস্যায় ভোগেন। এই ক্ষেত্রে দারচিনিকে জয়েন্টের ব্যথা কমানোর ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন। উষ্ণ গরম পানির মধ্যে ১ চা চামচ মধু আর দারচিনির গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিন। এরপর শরীরের ব্যথা স্থানে আস্তে আস্তে মালিশ করুন। ২ থেকে ৩ দিন ভালোভাবে মালিশ করুন। কিছুদিন পর দেখবেন ব্যথা কমে যাবে। ২. দারচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে ও পেটের ব্যথা উপশম করে। পেট পরিষ্কার করতে রাতে শোবার আগে দারচিনির সঙ্গে হরিতকির গুঁড়ো মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। অ্যাসিডিটি রোধ করতে মধুর সাথে দারচিনি মিশিয়ে খেলে অ্যাসিডিটি ভালো হয়ে যায়। ৩. প্রতিদিন আধা চা চামচ দারচিনির গুঁড়ো রক্তের খারাপ কোলেস্টেরলের LDL এর মাত্রা কমায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ৪. ইস্ট ছত্রাক ঘাটতি ইনফেকশন প্রতিরোধ করতে দারচিনির গুণাবলী চমৎকারভাবে কাজ করে। হৃদরোগীদের জন্য দারচিনি খুব উপকারী। এটি রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ৫. দারচিনি মরণব্যাধি লিম্ফোসাইটিক লিউকেমিয়ার বিস্তার রোধ করে। রক্ত জমাট বাঁধা অসুখ হিমোফিলিয়া প্রতিরোধ করতে দারচিনি বিশেষ ভূমিকা রাখে। ৬. বাতের ব্যথা ও শরীরের হাড়ের ব্যথায় আধা চামচ দারচিনির গুঁড়ো ১ চামচ মধুর সাথে মিশিয়ে খেলে ব্যথা দূর হয়। তাছাড়া দারচিনি মিশ্রিত সরিষার তেল গায়ে মালিশ করলে ব্যথা ভালো হয়।
7. ঠান্ডা গলা ব্যথা বা খুসখুসি কাশিতে মধু চায়ের সাথে দারচিনি মিশালে আরাম পাওয়া যায়। 8. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারচিনি, দূর্বাঘাস ও হলুদ সমপরিমাণে বেটে মিশিয়ে ত্বকে লাগালে ভালো। তৈলাক্ত ত্বকে ব্রণ রোধ করতে দারচিনি উপকারী। 9. নিয়মিত দারচিনি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। 10. যারা আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন তারা 1 কাপ গরম জলের মধ্যে 2 চামচ মধু আর দারচিনির গুঁড়ো মিশিয়ে সকাল সন্ধ্যায় খেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।